আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. একেবারে সহজ নিয়মে কোল বালিশের কভার কাটিং ও সেলাই করে দেখাবো। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারাও খুব সহজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো কোল বালিশের মাপেই আপনারা এখানে কভারটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো এখানে সেলাইটি করার জন্য আমি একটি কোল বালিশ নিয়েছি। এবার এই বালিশটির মাপ নিয়ে নিব। তো মাপটা কিভাবে নিয়ে নিব সেটি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি বালিশটার গোল করে এখানে মাপটা নিব। এখানে বালিশটা মোট আছে এখানে 28 ইঞ্চি পর্যন্ত। তো এখানে 2 ইঞ্চি পর্যন্ত আমি এক্সট্রা নিব। তো 28 ইঞ্চির সাথে এখানে 2 ইঞ্চি যোগ করে মোট 30 ইঞ্চি পর্যন্ত আমি মাপটা নিব। আপনারা আপনাদের কোল বালিশের মাপ অনুযায়ী এখানে মাপটা নিয়ে নেবেন। এবার আমি লম্বার মাপটা নিব। তো এখানে লম্বার মাপটা এখানে একটা সাইড থেকে মাঝখান থেকে কিন্তু ইঞ্চি ট্যাপটাকে ধরতে হবে। ধরে এভাবে আমি অপর সাইডের মাঝ বরাবর পর্যন্ত এভাবে আমি মাপটা নিয়ে নিলাম। এখানে কোল বালিশের লম্বার মাপ আছে 38 ইঞ্চি, সাথে 3 ইঞ্চি যোগ করে মোট 41 ইঞ্চি পর্যন্ত আমি মাপটা নিব। কোল বালিশের এই দুটি মাপ যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা খুব সহজে যে কোনো কোল বালিশের মাপেই কিন্তু বালিশের কভারটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি এখানে কাপড় কেটে নিব। তো এখানে বালিশের লম্বার মাপ অনুযায়ী কাপড়টি এখানে এনাফ আছে কি না আমি চেক করে নিলাম। এবার এখানে কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়ে দিব। দিয়ে আমি এখানে কাপড়টা প্রথমে এক ভাঁজে ছিল, আমি আরও একটি ভাঁজ দিয়ে মোট দুই ভাঁজ করে নিলাম। তো এখানে কোল বালিশের গোলাকারের অংশটুকু এখানে আমার 30 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। তো এখানে দুইটা ভাঁজে আমি 15 ইঞ্চি পর্যন্ত এখানে কাপড়টাকে কেটে নিব। তো এখানে আমি 15 ইঞ্চি চওড়া রেখে কাপড়টিকে ভাঁজ দিয়ে এবার কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। এবার সাইড থেকে আমি এখানে লম্বার মাপটা নিব। তো এখানে আমি সেলাইয়ের মাপ সহ এখানে আমি 41 ইঞ্চি পর্যন্ত নিব। তো কোলবালিশের লম্বার মাপ ছিল 38 ইঞ্চি, সাথে 3 ইঞ্চি যোগ করে এখানে আমি 41 ইঞ্চি পর্যন্ত রেখে বাকি অংশটুকুকে কেটে নিব। তো এই মাপটি কিন্তু আপনারা আপনাদের কোলবালিশের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে কোলবালিশের কভারটি কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি কাপড়টিকে সেলাই করে নিব। তো সেলাইটা করার জন্য এখানে প্রথমে আমি কাপড়টিকে এভাবে উল্টিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টিকে উল্টিয়ে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে দিব।
এবার লম্বা সাইড থেকে এখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করব। তো এখানে কাপড়টি দুইটা পাশে আমি এখানে 3 ইঞ্চি লম্বা পর্যন্ত রেখে মার্কটি করে নিলাম। এবার উল্টো পাশে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে কাপড়টিকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেম লাইনে এখানে অপোজিট সাইডেও কিন্তু আমি ঠিক একইভাবে এখানে দাগটি দিয়ে এখানে সেলাইটা করে নিব। তো এভাবে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো কাপড়টিকে এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার কোল বালিশের দুইটা সাইডে আমি যেই অংশে ফিতা লাগাবো সেই অংশে এখানে সেলাই করে নিব। তো এখানে যে 3 ইঞ্চি পর্যন্ত আমি ভাঁজটা দিয়ে সেলাইটা করেছি, এখানে সেই অনুযায়ী এখানে কাপড়টিকে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে উল্টো সাইডে এভাবে সেলাইটা করে নিব। ঠিক একইভাবে আমি অপর সাইডটা তো এখানে সেলাই করে নিব। কোল বালিশের কভার তৈরি করা কিন্তু একেবারেই সহজ। ভিডিওটি মনোযোগ দিয়ে একবার দেখলে আপনারা খুব সহজে কিন্তু বালিশের কভারটি সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি দুইটা পাশে সেলাইটা করে নিয়েছি। এবার কাপড়টিকে আবারও আমি দুইটা ভাঁজ দিয়ে নিব। তো দুইটা ভাঁজ দেওয়ার পরে খোলা যে পাশটা, সেই পাশটাকে আমি এভাবে সেলাই করে নিব। এবার আমি এখানে কোল বালিশের মধ্যে ফিতা লাগানোর জন্য এখানে আমি দুইটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে ফিতাটি তৈরি করে নিব। তো এখানে আমি দুই সাইডের জন্য দুটি ফিতা সেলাই করে নিয়েছি। এবার ফিতা দুটিকে আমি কোল বালিশের কভারে দুইটা সাইডে লাগিয়ে নিব। তো এখানে একটি সেফটি পিন দিয়ে আমি ফিতা দুটিকে এখানে দুইটা সাইডে সেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু চুলের ক্লিপ দিয়েও এভাবে আপনারা খুব সহজে কিন্তু ফিতা দুটিকে দুইটা সাইডে এভাবে লাগিয়ে নিতে পারেন। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে ফিতাটিকে আমি একটা সাইডে লাগিয়ে নিয়েছি। এবার ফিতাটিকে আমি এভাবে হাফ ইঞ্চির উপরে অপর সাইড থেকে এভাবে রেখে আমি ফিতাটিকে সেলাই করে নিব। তো সেলাই করে এখানে ফিতাটিকে টেনে আমি বেঁধে নিব। তো এখানে আমি ফিতাটিকে এখানে সেট করে নিব। আর অপর সাইডটা তো আমি সেমভাবে ফিতাটাকে লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু এখানে বালিশের কভারটি কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো আমার এখানে বালিশের কভারটি কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে।
আমি যেই মাপে আপনাদেরকে এখানে শেয়ার করেছি ঠিক সেম মাপ বা সেম সূত্র ফলো করে যদি আপনারা কোল বালিশের কভারটি তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে এভাবে আপনারা বালিশের কভারটি সেলাই করে নিতে পারবেন। পিলো কভার এবং কুশন কভার কিভাবে সেলাই করতে হয় সেই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আর বিছানার চাদর লাগালে যদি বারবার উঠে যায় কোনা থেকে, তাহলে আপনারা কিভাবে বিছানার চাদর সেট করে নিতে পারবেন সেই ভিডিওগুলোও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে আমি বালিশটিকে সম্পূর্ণভাবে বালিশের কভারটিকে সেলাই করে লাগিয়ে নিয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।